জয় মা তারা। Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা বিনামূল্যে যোগাযোগ করতে ইচ্ছুক, আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমার যোগাযোগ নম্বরটি রয়েছে 8617541016। এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। এইবার শোনা যাচ্ছে? তো যারা নিজেদের বিষয় জানতে আগ্রহী, বিনামূল্যে যোগাযোগ নম্বরটি রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমি স্বর্ণপদক উপাধিপ্রাপ্ত জ্যোতির্বিদ সিতাংশু আচার্য্য। অতএব যারা বিনামূল্যে যোগাযোগ করতে ইচ্ছুক, thank you. অবশ্যই এই কথাটি বলার জন্য অবশ্যই আপনাকে thank you. তো আমি বলবো, এবার শোনা যাচ্ছে যেহেতু, যারা বিনামূল্যে যোগাযোগ করতে ইচ্ছুক, আমার যে স্ক্রিনে দেওয়ার নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আজকে বলবো, অনেকে দেখবেন অর্থকড়ি রোজগার করছে কিন্তু স্থায়িত্ব হচ্ছে না, অর্থকড়ি বেরিয়ে যাচ্ছে। কোন গ্রহের কারণে আপনাদের অর্থকড়ির ক্ষেত্রে বাধা বিপত্তি চলে আসছে, দেখবেন সেই গ্রহটি আপনার বলতে গেলে কোন হাউসে অবস্থান করছে এবং সেই গ্রহের প্রতিকার করুন, দেখবেন আপনাদের জীবনে অবশ্যই ডেভেলপ কিংবা উত্তীর্ণ হবেন এবং আপনার বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা অবশ্যই আসবে। তো আমি স্বর্ণপদক উপাধিপ্রাপ্ত জ্যোতির্বিদ সিতাংশু আচার্য্য। অতএব যারা যোগাযোগ করতে ইচ্ছুক, আমার যে যোগাযোগ নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। এবং বলতে গেলে আপনারা কোন রাশিফল বিষয়ে ভিডিও টপিক ভিডিও পেতে চান বা সেই রাশিফল ভিডিও অবশ্যই আমি আপলোড করব। যাদের ডেট অফ বার্থ নেই, আপনারাও যোগাযোগ করতে পারেন।
যারা বিনামূল্যে যোগাযোগ করতে ইচ্ছুক, আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করুন। আমার যোগাযোগ নম্বরটি রয়েছে বিনামূল্যে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। তাতে আপনাদের বিভিন্ন প্রকারের যে সমস্যা বা অসুবিধাগুলো সেগুলো অবশ্যই বলে দেব। সেই অসুবিধা বা সেই গ্রহের রেমেডি ধারণ করুন বা প্রতিকার করুন। বিনামূল্যে প্রতিকারেরও রয়েছে, ব্যবস্থা রয়েছে। বা কোনো স্তোত্র পাঠ করুন, দেখবেন সেই গ্রহের স্তোত্র পাঠ করলে দেখবেন আপনাদের জীবনে অনেকটাই উন্নতি হবে, অনেকটাই ডেভেলপ আপনারা লাভ করবেন বা ডেভেলপ হবেন। অতএব বিনামূল্যে যে যোগাযোগ নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং সবাই কমেন্টে জয় মা তারা লিখে যাবেন। জয় মা তারা Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা নিজেদের বিষয়ে জানতে ইচ্ছুক, আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। যারা নিজেদের বিষয়ে জানতে আগ্রহী তারা অবশ্যই Astrology Samadhan চ্যানেলে আপনারা যুক্ত হন এবং আপনাদের কোন সময় শুভ ফল মিলবে, কোন সময় আপনারা বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি বা ঝামেলা থেকে বের হয়ে আসতে পারবেন, এগুলো জানতে হলে অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। অনেকের ক্ষেত্রে দেখা যায় সরকারি চাকরি বা গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখলেন 1-2 নম্বরের জন্য অনেকটাই আপনারা কিন্তু পিছিয়ে পড়েছেন। কেন পিছিয়ে পড়ছেন? কোন গ্রহের কারণে বাধা বিপত্তি চলে আসছে, কোন গ্রহের কারণে আপনাদের সেই ঝামেলা উপস্থিত হচ্ছে। অতএব সেই গ্রহকে সবল করুন, দেখবেন আপনাদের জীবনে যে বাধা বিপত্তি বা ঝামেলাগুলো সেখান থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন বা অনেকটাই কিন্তু ডেভেলপ হবেন। আমার বিনামূল্যে যোগাযোগ নম্বরটি রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। বলতে গেলে যারা নিজেদের বিষয় জানতে আগ্রহী, আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমি স্বর্ণপদক উপাধিপ্রাপ্ত জ্যোতির্বিদ সিতাংশু আচার্য্য। কমেন্টে সবাই জয় মা তারা লিখে যাবেন এবং বিনামূল্যে যে যোগাযোগ নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা যুক্ত হন। বলতে গেলে যারা নিজেদের বিষয় জানতে আগ্রহী, অবশ্যই বিনামূল্যে যে যোগাযোগ নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমি স্বর্ণপদক উপাধিপ্রাপ্ত জ্যোতির্বিদ সিতাংশু আচার্য্য।
নমস্কার দর্শক বন্ধু, এই বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় মা তারা।